আমি এক পুরুষকে সংসার চালানোর জন্য পাবলিক প্লেসে জোকার সেজে মুড়ি বেচতে দেখেছি। আবার আমি এক পুরুষকে সংসারে খাবার জোগাতে এক পা নিয়ে রিক্সা চালাতে দেখেছি। আমি এক পুরুষকে শুধুমাত্র সংসার চালাতে নির্লজ্জভাবে বারবার এক ব্যক্তিকে তার পণ্য কেনার জন্য অনুরোধ করতে দেখেছি। আবার আমি এক পুরুষকে সংসারে খাওয়ার জন্য চাল নেই বলে অসুস্থ শরীর নিয়ে দিনমজুরি করতে দেখেছি। আমি এক পুরুষকে তার সন্তানের চাহিদা মেটানোর জন্য খালি পায়ে হাঁটতে দেখেছি। আবার আমি এক পুরুষকে টাকার জন্য বৃষ্টিতে ভেজে মাটি কাটতে দেখেছি। আমি এক পুরুষকে শুধুমাত্র তার সংসার চালানোর জন্য শরীরে বার্ধক্য এসে কুজো হয়ে গেছে, তবুও তাকে পাড়ায় পাড়ায় আইসক্রিম বিক্রি করতে দেখেছি। আবার আমি এক পুরুষকে শুধুমাত্র তার পরিবারের জন্য নির্লজ্জের মতো জনসম্মুখে ভিক্ষা করতে দেখেছি। আমি এক পুরুষকে শুধুমাত্র তার সংসার চালানোর জন্য বিয়েবাড়ি মুখোশ পরে ঘন্টার পর ঘন্টা মানুষকে হাসানোর চেষ্টা করতে দেখেছি। আবার আমি এক পুরুষের মনের মধ্যে হাজার কষ্ট থাকা সত্ত্বেও সার্কাসে জোকার সেজে হো হো করে হাসতে দেখেছি। বিশ্বাস করুন, একজন পুরুষ কখনো নিজের জন্য বাঁচে না। একজন পুরুষ সবসময় অন্যের জন্য বাঁচে। অন্যের শান্তিতে শান্তি খুঁজে পায়, অন্যের ভালোবাসাতে ভালোবাসা খুঁজে পায়। অন্যজন হাসলে তার মধ্যে হাসি খুঁজে নেয়, অন্যজন কাঁদলে তার মধ্যে দুঃখ খুঁজে নেয়। একজন পুরুষ শুধুমাত্র তার সংসার একটু সচ্ছলভাবে চালানোর জন্য দিনের পর দিন নিজেকে পরোয়া না করে কঠোর পরিশ্রম করে যায়, কিন্তু দিন শেষে সেই পুরুষকেই ঠকতে হয়। পরিবার থেকে শুনতে হয় আমাদের জন্য কি করেছো। বিশ্বাস করুন, এই সমাজের সবচাইতে যদি সস্তা জিনিস থেকে থাকে তা হলো পুরুষ মানুষ। শুধুমাত্র পাঁচশো টাকার বিনিময়ে পুরো একদিনের জন্য কেনা যায়। এত কষ্ট দেওয়ার পরেও পুরুষের চোখে কখনো জল আসে না, যার জন্য এই সমাজ পুরুষকে পাষাণ বলে ডাকে। আমি দেখেছি একজন পুরুষ সারাদিন নিজের ভিতরে সব ভাঙন লুকিয়ে রাখে, কারণ তার কান্না দেখলে নাকি সংসার দুর্বল হয়। আমি দেখেছি যেই মানুষটা সারাদিন রোদ ধুলো খায়, রাতের খাবার পাতে দেওয়ার সময় ঠিকই বলে হয়েছে, বেশি দিও না। আমি দেখেছি পুরুষের পকেট খালি হলে সবাই তাকে দোষ দেয়, কিন্তু কেউ দেখে না তার স্বপ্নগুলো পকেটের আগেই ফুরিয়ে গেছে। আমি দেখেছি একজন বাবা তার সন্তানের জন্য কঠোর পরিশ্রম করে তাকে জুতো কিনে দেয়, কিন্তু সেই রাতেই নিজের সেরা চপ্পলটা সেলাই করে। আমি নিজের চোখে দেখেছি পুরুষের অভিমান কাঁদে না, কথাও বলে না, শুধু চুপচাপ সহ্য করে যায়। কারণ তাকে ছোটবেলা থেকেই শিখিয়ে দেওয়া হয়, ভালো পুরুষ কখনো ব্যথা প্রকাশ করে না, ভালো পুরুষ কখনো কাঁদে না, ভালো পুরুষদের কখনো অনুভূতি থাকতে নেই। যেই পুরুষ দিনের পর দিন নিজের সমস্ত কিছু পুড়িয়ে নিজের সংসার বাঁচিয়ে রাখে, তাকে কষ্ট দেওয়া মানে নিজের আশ্রয়টাকে ভেঙে ফেলা। কারণ পুরুষ কখনো চিৎকার করে কাঁদে না, কোনো অভিযোগ করে না, শুধু চুপচাপ সহ্য করে যায়। আর পুরুষের এই চুপ হয়ে যাওয়াই একদিন ঘরের সবচাইতে বড় শাস্তি হয়ে ফিরে আসে। তাই এই পৃথিবীর সবকিছু বেইমানি করতে পারে, কিন্তু পুরুষের চোখের জল কোনোদিন বেইমানি করে না। যে বিনা দোষে পুরুষকে কাঁদায়, সেই পুরুষের চোখের জলই তার জীবনে অভিশাপ হয়ে নেমে আসে। কারণ যার কাঁধে ভর করে সংসার দাঁড়িয়ে থাকে, সেই কাঁধ যদি একদিন নুয়ে পড়ে, তখন শুধু একজন মানুষ ভাঙে না, ভেঙে যায় পুরো সংসার। একটা কথা সবসময় মনে রাখবেন, পুরুষ অভিমান করে চলে গেলে তাকে ফেরাতে ডাক নয়, পরে পুরো জীবন লাগে। তাই আজ থেকে চোখ খুলুন আর এরকম ইন্টারেস্টিং ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য Tapash Explorer পেজটিতে ফলো দিয়ে রাখুন।